একটা আনকমন গরু আছে, ওইটা দেখানোর জন্য আপনাকে ডাকা।
আচ্ছা, খুবই আনকমন কিন্তু গরু।
খুবই আনকমন বলতে মানে আমি দেখি নাই এই কালার, মুন্ডি দেখছি এই কালার দেখি নাই, হয়তো আপনিও দেখছেন কিনা, থাকতে পারে, তবে আমার এলাকাতে আমি দেখি নাই এই কালার।
আচ্ছা, এই কালার আমি দেখি নাই। আচ্ছা, এই গরুটা এতটাই আনকমন আপনারা ইনশাল্লাহ দেখলে বুঝবেন কি জাতের গরু এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা জাত ভাই আমি বলতে পারবো না, এটা দর্শকের বলতে পারে, এক একজন এক এক জাত বলে। এটা মূলত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলিফ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলে রাস্তার সঙ্গেই কিন্তু এই খামার। খামারের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। খামারটা বিখ্যাত মূলত জার্সি গাভীর জন্য। তো এই সপ্তাহে রুবেল ভাইয়ের কাছে নতুন একটা আনকমন গাভী রয়েছে। এই গরুটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন গাভীটা কিনলে, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী গরু সংগ্রহ করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন রুবেল ভাইয়ের?
এই তো আলহামদুলিল্লাহ চলতেছে। এক সপ্তাহ দুই সপ্তাহ একটু বেচা কিনা কম ছিল, তবে এই সপ্তাহে সবারই, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে নেট বন্ধ, এই প্রবলেমটা হয়েছিল সব কিছুতে, সব কিছুতে ব্যাংক সহ।
এটা শুধু আপনার না, আচ্ছা সবারই কিন্তু সারা বাংলাদেশের, আর শুধু গরু ব্যবসায়ী না, যার যে ব্যবসা সব ব্যবসায়ী মার খেয়ে গেছে। আচ্ছা রুবেল ভাই, তো জার্সি এখন কেমন কালেকশন করতেছেন?
জার্সি আছে, জার্সিও কালেকশন করতেছি, তবে একটা আনকমন গরু আছে, ওইটা দেখানোর জন্য আপনাকে ডাকা।
আচ্ছা, খুবই আনকমন কিন্তু গরু।
খুবই আনকমন বলতে মানে আমি দেখি নাই এই কালার, মুন্ডি দেখছি এই কালার দেখি নাই, হয়তো আপনিও দেখছেন কিনা, থাকতে পারে, তবে আমার এলাকাতে আমি দেখি নাই এই কালার।
আচ্ছা, এই কালার আমি দেখি নাই। আচ্ছা, এই গরুটা এতটাই আনকমন আপনারা ইনশাল্লাহ দেখলে বুঝবেন কি জাতের গরু এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা জাত ভাই আমি বলতে পারবো না, এটা দর্শকের বলতে পারে, এক একজন এক এক জাত বলে। এটা মূলত বর্ডার ক্রস করা গরু, একজন নিয়ে এসে উনি মাসখানেক রাখছে, তারপর আমার এইখানেও এক সপ্তাহ হলো আছে।
প্রেগনেন্ট তার মানে ওই পার থেকেই হয়েছে।
হ্যাঁ ওই পার থেকে, এবং বাচ্চাটাও তো একদম সেম মায়ের কালার।
আচ্ছা, তাহলে আশা করা যায় বাচ্চাটাও ইনশাল্লাহ মুন্ডি হবে।
হ্যাঁ আশা করা যায়।
আচ্ছা, রুবেল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ Dairy farm এর স্বত্বাধিকারী। আমার বাসা চৌবাড়িয়া দক্ষিণপাড়া, হারোপাড়া বলে অনেকেই চেনে, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
হুম, আচ্ছা, প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসতে হবে।
হ্যাঁ মোড়টা পার হই।
আচ্ছা রুবেল ভাই, একটা গরুই তো শুধু দেখাবো না, চলেন এক এক করে দেখি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ একটাই দেখাবো আজকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের সুন্দর একটা গাভী এবং বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে। আজকে তো ভিডিওর এটাই মূলত মেইন আকর্ষণের গরু।
হ্যাঁ এটা ভাই জাত আমি বলতে পারবো না, তবে বর্ডার ক্রস করা, এক একজন এক এক জাত বলে, এটা দর্শক বুঝবে।
কি জাতের গরু এটা ভাই? আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা মুন্ডি।
মুন্ডি
আচ্ছা, কি জাত বলে অনেকে এসে বলেন তো আমাদের একটু।
এটা অনেকে বলে ইন্দো ব্রাজিল, কেউ বলে আপনার অন্য কোনো প্রজাতি তো এটা দর্শক বুঝবে, দর্শক বিবেচনা করে নেবে।
আচ্ছা
আমি বর্ডার ক্রস তাই নিয়ে আসি।
আচ্ছা, একটা আনকমন গরু দর্শকরা এই হিসাবে কিনবে। মুন্ডি, জন্ম মুন্ডি না?
মুন্ডি, অরিজিনাল মুন্ডি। হ্যাঁ, জন্ম মুন্ডি।
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, মায়ের মতোই হয়েছে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা। প্রিন্ট তো একবারে মায়ের মতো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
এখন ওইভাবে তো বলা যাবে না, তবে হইতে পারে, নসিব ভালো থাকে হইতে পারে।
যদি নসিব ভালো থাকে কারোর, আল্লাহ যদি তকদিরে লিখে থাকে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হবে।
বাছুরের বয়স কেমন?
এ কয়েক ঘন্টা হয়েছে, মনে হয় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম।
কয় ঘন্টা? জন্মফুল,
জন্মফুল এখন ক্লিয়ার।
জন্মফুল টুল ক্লিয়ার।
হ্যাঁ, এটা দুইবার টানা হয়েছে, টানা হয়েছে।
কতবার টানছেন? দুইবারের মধ্যে টানছেন।
হ্যাঁ, বাচ্চাও খাইছে।
বাচ্চাও খাইছে। কত কেজি টানছেন জন্মফুল পড়ার পরে?
জন্মফুল পড়ার পরে দশ এগারো লিটারের মতো টানা হয়েছে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে এর আগের বিয়ে? এগুলো তো রেকর্ড ছাড়া আর কেনেন নাই,
এটা রেকর্ড তো রেকর্ড বলতে কি, ও যে সংগ্রহ করছে ওনার কথার উপর ভিত্তি করে কিনতে হয়েছে।
সেটাই বলতেছি। কত লিটার বলছে?
উনি বলছে যে প্রথম বিয়ে নেই পঁচিশ ছাব্বিশ লিটার দহন করছে।
তো গাভী দেখে আপনি তো নিজেও একজন ব্যবসায়ী, কি মনে হয় ওনার কথার সাথে কি সম্ভব?
আমার মনে হয় হ্যাঁ সম্ভব। হ্যাঁ,
এবিএনে কত লিটার গ্যারান্টি দিবেন?
আমি টার্গেট দিচ্ছি হচ্ছে আঠাশ লিটার।
আঠাশ লিটারের টার্গেট।
হ্যাঁ,
পালান এখন কত লিটারের আছে?
এখন যা প্ল্যান আছে, এখনো তো দহন করলে আবার পনেরো ষোলো লিটার দুধ হবে একবারে।
একবারে। এগুলো আঠাশটা দুধের একটা আংশিক ধারণা দেওয়া হলো, যেহেতু বাচ্চার বয়স মাত্র তিন ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন ঘন্টা
আপনারা প্রেগনেন্টের মতো আইডিয়া করে কিনবেন।
আইডিয়া করে কিনতে হবে।
আর যারা আপনার মুখ থেকে গ্যারান্টি চায় তারা কিভাবে কিনতে পারবে বলেন তো?
হ্যাঁ, গ্যারান্টি তো ভাই আসলে এই সময় ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, তারপরেও বুঝছেন আমি ওই ছাব্বিশ সাতাশ লিটার গ্যারান্টি থাকবে, ছাব্বিশ লিটার।
ছাব্বিশ সাতাশ, এর কম হলে
হ্যাঁ, কম হলে সেটা আমি রিটার্ন নিয়ে নেব।
রিটার্ন নিবেন। দাম কত নিবেন এটার?
এটার দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে তো না?
হ্যাঁ, আমার সবগুলোতেই তো কিছু সুযোগ রাখি।
আচ্ছা, বাচ্চা ছেলে না মেয়ে বলছেন?
এটা ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ছয় দাঁতের একটা গাভী, দুধ আঠাশটা হতে পারে, তবে ছাব্বিশটার গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, ফেরত তিনশো পঞ্চাশ দাম।
এর কম হলে ফেরত। তিনশো পঞ্চাশ দাম। চলেন চারটা বাট কি দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
একটু একটা একটা করে টানেন তো, বাটগুলো কিন্তু বেশ লম্বা আছে, একটা একটা করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, একদম দহন করার মতো,
এমনি ছাদ ছাদ কি দেওয়া লাগছে?
কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না।
না,
এত পার্সেন্টের গরুকে যদি ছাদ দেওয়া হয় তাহলে তো ইজ্জত থাকে না ভাই, গরুরও ইজ্জত থাকে না, মালিকেরও ইজ্জত থাকে না।
হ্যাঁ, ইজ্জত থাকে না, মালিকের ইজ্জত থাকে না।
দেখি একটা একটা করে, পিছন থেকে সামনে থেকে যেখান থেকে আপনার মনে হয়, আমাকে পিছের থেকেই দেখান, যেখানে আমাদের এখানকার নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দেখ,
একটা একটা করে দেখি। দুধের একটু কালারটা নিয়ে আসবেন সুরজ ভাই, পিছের থেকে দুই, সামনে দুইটা এখন দেখি।
একদম হলুদ, এখনো হলুদ।
এমনি আরাম আছে তো নাকি? মা বোনেরা অনেক সময় বাড়িতে পুরুষ না থাকলে একটু দুধের কালারটা নিয়ে আসবেন হাতে করে।
সবাই দহন করতে পারবে, সবাই দহন করতে পারবে।
আচ্ছা, যে দুইটা করে দেখাচ্ছি। আচ্ছা, মাশাআল্লাহ, দুইটা বাট দুইটা করে দেখাচ্ছি, সেখানেও কিন্তু ধারবাট বেশ পর্যাপ্ত পরিমাণে মোটা।
হ্যাঁ একদম ক্লিয়ার,
একটু দুধটা, দুধের কালারটা নিয়ে আসবেন। সুন্দর একটা মুন্ডি, একেবারে হলুদ কালার, মধুর মতো।
একদম হলুদ কালার আছে। হ্যাঁ
চারটা বাট দেখলাম, দাম তিনশো পঞ্চাশ। রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one eight two nine nine five two nine, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো, এত আনকমন গরু দেখালেন, কোনো সুযোগ সুবিধা দিবেন না?
সুযোগ সুবিধা কি ভাই, সুযোগ সুবিধা দেবো আমি হয়তো বললাম যে ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু আমি তো লাভের উপরে ওইটুকু লাভ করে তারপরে গাড়ি ভাড়া ফ্রি হবে, তার থেকে ওনার আলোচনা, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, যেমন সাড়ে তিন লক্ষ দাম চাইছে, হয়তো তিন লাখ চল্লিশ বিক্রি করে দশ হাজার টাকা ওই বাড়তি ওইটাই দিয়ে গাড়ি ভাড়া দিবে।
গাড়ি ভাড়া হবে এরকম তো।
তো এরকম না, যে কিনবেন ইনশাল্লাহ দামেই আপনি কম পাবেন নাকি?
হ্যাঁ আমার সঙ্গে হ্যাঁ কম পাবেন, হ্যাঁ আলোচনা করে আমার যতটুকু স্যাক্রিফাইস করা যায় দামেই কম করবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার ব্যবসার জন্য।
হ্যাঁ আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।